দীর্ঘ নাটকীয়তার পর জাকসুর ফল ঘোষণা। জিএস সহ ২০ পদেই শিবিরে জয় জয়কার। ভিপি হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেলের আব্দুর রশিদ জিতু।
আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত হচ্ছে সবাইকে নিয়ে দল মত সকলকে নিয়ে একসাথে একটি ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানতের ভার দিয়েছে, আমরা আগামী এক বছর সেই আমানতের ভার যথাযথভাবে রক্ষা করব ইনশাআল্লাহ।
দেশে দীর্ঘ গণতন্ত্রহীনতা অনেকের মধ্যেই জন্ম দিয়েছে অসহিষ্ণুতার, বললেন তারেক রহমান। পশুত্ব বর্জনই হোক সবার অঙ্গীকার।
মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন গণতন্ত্রের চর্চা বা সুরক্ষার প্রয়োজন, ঠিক একইভাবে কিন্তু প্রাণীর অধিকার নিশ্চিত করার জন্য বাস্তুতন্ত্রের সুরক্ষা প্রয়োজন।
জুলাই সনদের আইনি ভিত্তি সহ ৪ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি দেবে জামায়াত, এনসিপি সহ ৭ রাজনৈতিক দল। শিগগিরই আনুষ্ঠানিক ঘোষণা। চলে গেলেন বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া, পরিবারের প্রতি প্রধান উপদেষ্টার সমবেদনা। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখলেন। জাহাঙ্গীরনগর হল এবং ছাত্র সংসদ নির্বাচনে স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু ভিপি এবং জিএস নির্বাচিত হয়েছেন ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম। সব মিলিয়ে প্যানেলের ২৫টি পদের ২০টিতেই জয়লাভ করেছে শিবির প্রার্থীরা। বাকি ৫টি পদের মধ্যে দুটিতে বাগছাস এবং অন্য দুটিতে জিতেছেন স্বতন্ত্র প্রার্থী। নির্বাচন কমিশনের দাবি, কিছু বিচ্যুতি থাকলেও ভোটে কোনো অনিয়ম হয়নি। আর নবনির্বাচিত ভিপি বলছেন, সবাইকে সাথে নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে আরও শিক্ষার্থী বান্ধব হিসেবে গড়ে তুলতে চান তারা।
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ ২ দিন পর অপেক্ষার অবসান। ঘোষণা করা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ফলাফল। শনিবার বিকেল ৫টার পর সিনেট ভবনে ঘোষণা করা হয় এ ফলাফল। তার আগে জাকসুর দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে মারা যাওয়া শিক্ষক জান্নাতুল ফেরদৌস ও মহান মুক্তিযুদ্ধ আর জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করা হয়।
প্রথম হয়েছেন মোহাম্মদ মুনতাসির বিল্লাহ খান অর্পণ।
প্রথমে ২১টি আবাসিক হলের ফলাফল ঘোষণা করেন রিটার্নিং অফিসাররা। পরে আসে জাকসুর পালা। এতে ২৫টি পদের মধ্যে ভিপি ছাড়া ২০টিতেই জয় পেয়েছে শিবির সমর্থিত প্যানেল। বাগছাস ও স্বতন্ত্র জয়ী হয় দুটি করে পদে, আর স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল বিজয়ী হয় একটি পদে, আর সেটিই হচ্ছে শিক্ষার্থী সংসদের ভাইস প্রেসিডেন্ট পদ।
আব্দুর রশিদ জিতু, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, উনি পেয়েছেন ৩৩৩৪ ভোট।
ভিপি পদে লড়েছিলেন ৯ প্রার্থী। সবাইকে হারিয়ে জয় পেয়েছেন সেই স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের আব্দুর রশিদ জিতু। তিনি পেয়েছেন ৩৩৩৪ ভোট। আর জিএস পদে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্যানেলের মাজহারুল ইসলাম। তিনি পান ৩৯৩০ ভোট। নবনির্বাচিত নেতৃত্ব সবাইকে নিয়ে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার অঙ্গীকার করেছেন।
আমার প্রথম কাজ থাকবে যে যারাই নির্বাচিত হচ্ছে সবাইকে নিয়ে দলমত সকলকে নিয়ে একসাথে একটি ইনক্লুসিভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গড়ে তোলা। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল প্রকার দলীয় লেনভিত্তিক রাজনীতির চর্চা সেটি বন্ধ করবে ইনশাআল্লাহ।
আজ আমাদের সমন্বিত শিক্ষার্থী জোটের যেই নিরঙ্কুশ বিজয়, এ বিজয় শুধুমাত্র আমাদের নয়, এ বিজয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর। আমরা দেখিয়েছি একটি ছাত্র সংগঠন কতটা সুশৃঙ্খল হতে পারে, একটা ছাত্র সংগঠন কতটা নিয়মতান্ত্রিকভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য কাজ করতে পারে। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছাকাছি যাওয়ার।
এজিএস পদে একচেটিয়া দাপট শিবিরের। এখানেও শিবির সমর্থিত ফেরদৌস আল হাসান ও আয়শা সিদ্দিকা মেঘলা জয়ী হয়েছেন। আর এবার জাকসুতে সর্বোচ্চ ভোট পড়েছে ক্রীড়া সম্পাদক পদে। স্বতন্ত্র প্রার্থী মাহমুদুল হাসান কিরণ বাগিয়ে নেন ৫,৭৭৮ ভোট। জাকসু নির্বাচন কমিশনের দাবি, নির্বাচনে কিছুটা ব্যত্যয় ঘটলেও কোনো অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। পূর্ণাঙ্গ ফলাফল ঘোষণার পুরোটা সময়ই উত্তেজনা আর উৎকণ্ঠায় অপেক্ষায় ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ফলাফল পেয়েই উচ্ছ্বাস প্রকাশ করেন সবাই। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
শিক্ষার্থীদের জন্য কাজ করাই হবে এখন মূল লক্ষ্য, জানিয়েছেন জাকসু নির্বাচনে বিভিন্ন পদের জয়ীরা। নির্বাচনের ফল ঘোষণার পর নিজেদের প্রতিক্রিয়া জানান তারা। বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে শুকরিয়া সেজদা দিতে যান শিবিরের জয়ী প্রার্থীরা। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেছেন, ডাকসুর পর জাকসুতে জয়ের পেছনে কাজ করেছে শিক্ষার্থীদের মানসিকতা বুঝতে পারার সক্ষমতা।
ভোটের ফলাফল পেয়েই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে ছাত্র শিবিরের বিজয়ী প্রার্থীরা। সেখানে শুকরিয়া সেজদা দেন তারা। জয়ের পর প্রার্থীরা জানান, শিক্ষার্থীদের জন্য কাজ করাই হবে এখন তাদের মূল লক্ষ্য।
আমাদের ক্যাম্পাসে শিক্ষার পরিবেশ যাতে যেরকম স্বৈরাচারের আমলে শিক্ষার পরিবেশ যেরকম নষ্ট হয়েছিল, এরকম যাতে পুনরায় রিপিট না হয়, যে অবস্ট্রাকলগুলো আছে এগুলো মোকাবেলার জন্য আমি সবসময় প্রস্তুত থাকব।
দীর্ঘ সময় পর ফলাফল ঘোষণা, সাথে ছিল কারচুপির অভিযোগও। কিন্তু বিজয়ীরা জানান, শিক্ষার্থীরা উপভোগ করেছেন নির্বাচন, ছিল না কোনো অনিয়ম।
এই নির্বাচনের এই যে উৎসবমুখর পরিবেশ, এটা আসলে প্রমাণ করে এই নির্বাচন সুষ্ঠু নির্বাচন ছিল। এই নির্বাচনে কোনো কারচুপি ছিল না। এই নির্বাচন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ফেস্টিভ্যাল এনজয় করেছে।
এদিকে এমন জয়ের পর শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়েছে বিজয়ীরা। লক্ষ্য শিক্ষার্থীদের জন্যই নিজেদের উজাড় করে দেয়া।
শিক্ষার্থীরা সত্যের পক্ষে রায় দিয়েছে, সুন্দরের পক্ষে রায় দিয়েছে। আজকে শিক্ষার্থীরা সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল জুলুমতান্ত্রিকতার বিরুদ্ধে রুখে দিয়ে আজ শিক্ষার্থীরা সত্যকে গ্রহণ করে নিয়েছে।
ক্যাম্পাসের সকল শিক্ষার্থীতে আমাকে বিপুল ভোটে বিজয়ী বানিয়েছে। আমি মনে করি এটা আমার কাছে তাদের যে ম্যান্ডেট, এটা আমার কাছে আমানত। তারা আমাকে একটা পদ আমানত হিসেবে দিয়েছে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার পদে সঠিক ইউটিলাইজ করার।
এদিকে এমন জয়ের পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হাজির ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সভাপতিও। বলেছেন, শিক্ষার্থীরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেছে ছাত্র শিবির।
আমরা শিক্ষার্থীদের সাইকোলজি এবং পালসকে বোঝার চেষ্টা করেছি, তারা কেমন নতুন রাজনীতি দেখতে চায়। তো ঠিক সেভাবে করে ছাত্র শিবির তার অতীতের ধারাবাহিকতার আলোকে এবং জুলাইয়ের আকাঙ্ক্ষাকে সম্মিলিতভাবে কর্মসূচি গ্রহণ করেছি এবং এই কারণে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র শিবিরের এই কাজের প্রতি সন্তুষ্ট হয়ে আমাদেরকে সমর্থন জানিয়েছে। এজন্য।
অলোক হাসান, যমুনা নিউজ।
দীর্ঘদিন দেশে গণতন্ত্র না থাকায় অনেকের মাঝেই অসহিষ্ণুতা জন্ম নিয়েছে। রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত প্রাণী এবং প্রাণের মিলন মেলা এই অনুষ্ঠানের উদ্বোধনের পর একথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পশু পাখি জীববৈচিত্র্য রক্ষায় যত্নবান হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, মানুষের অসচেতনতার জন্যই সারা বিশ্বে অনেক প্রাণী বিলুপ্তির পথে। এই অনুষ্ঠানে অংশ নেন সাবেক ক্রিকেটার তামিম ইকবাল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ইট কাঠের নগরীতে প্রাণ আর প্রাণীর অদ্ভুত মিলন মেলা। এই প্রদর্শনীতে ছিল কয়েক প্রজাতির পাখি, কুকুর, বিড়াল আর ঘোড়া। দর্শনার্থীরা আগ্রহী চোখে সেই বোবা প্রাণীর চিকিৎসা, খাদ্যাভ্যাস আর জীবনযাপন সম্পর্কে কত শত প্রশ্নের উত্তর খোঁজেন মিলন মেলায়। মানুষ আর প্রাণীর আদিম সম্পর্ক দেখা গেল রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। নানা বয়সী মানুষের অংশগ্রহণে পুরো আয়োজন রূপ নেয় ভিন্ন আবহে।
যারা আমরা প্রাণী ভালোবাসি, প্রাণ ভালোবাসি, তাদের কাছে অনেক বড় একটা বিষয়।
অনুষ্ঠানের আয়োজক বাংলাদেশ অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বিকেলে আয়োজন করে আলোচনা সভার, যেখানে আগতরা প্রাণীদের ভালোবাসার মাধ্যমে জীবনের প্রতি শ্রদ্ধা জানানোর তাগিদ দেন।
আমরা চলেন বাংলাদেশকে সবাই মিলে একটা animal loving and sports loving country গড়ে তুলতে পারি।
আনপ্ল্যান্ড প্ল্যানিং অফ আরবানাইজেশন হচ্ছে একটা অন্যতম বড় উপাদান এনভায়রনমেন্টকে নষ্ট করার।
অনুষ্ঠানে রাজনীতির চেনা চরিত্র থেকে বেরিয়ে প্রাণী রক্ষায় রাষ্ট্রের গুরুত্ব তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে পশুপ্রেমী হিসেবে পরিচিত পাওয়া এই নেতা প্রতিশ্রুতি দিলেন সময়োপযোগী আইন করার।
মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেমন গণতন্ত্রের চর্চা বা সুরক্ষার প্রয়োজন, ঠিক একইভাবে কিন্তু প্রাণীর অধিকার নিশ্চিত করার জন্য বাস্তুতন্ত্রের সুরক্ষা প্রয়োজন। পশু পাখি, বন্যপ্রাণী তথা বাস্তুতন্ত্রের নিরাপত্তার জন্য এই আইনগুলোকে আমরা ইনশাল্লাহ সময় উপযোগী করব।
তারেক রহমান বলেন, রাষ্ট্রের গণতন্ত্র ও শুদ্ধাচার বিদ্যমান থাকলে তবেই সবার জন্য নিরাপদ আবাসস্থল তৈরি হয়।
দেড় দশকেরও বেশি সময় ধরে একজন মানুষ একজন নাগরিক হিসাবে সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার হারানোর কারণে আমাদের অনেকের মনে হয়তো এক ধরনের অসহিষ্ণুতার জন্ম নিয়েছে। এই অসহিষ্ণুতা কাটিয়ে একজন মানবিক মানুষ হয়ে ওঠার জন্য মনুষ্যত্ব অর্জন আর পশুত্ব বর্জনই হোক আমাদের অঙ্গীকার।
অনুষ্ঠান থেকে পশু পাখি প্রেমী সুব্রত সেন ও শাহিনা খান জামান সহ কয়েকজনকে সম্মাননা দেওয়া হয়। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
চলে গেলেন লোকসঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। শনিবার রাত ১০টা ১৫ মিনিটে তিনি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৩ বছর। তিনি স্বামী এবং ৪ সন্তান রেখে গিয়েছেন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বজনেরা জানান, দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়ায় যে সপ্তাহে দুদিন ডায়ালাইসিস করাতে হতো। আর নিয়মিত ডায়ালাইসিসের অংশ হিসেবেই গত ২ সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু ডায়ালাইসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি হয়। তখন চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকেই তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তিনি চলে যান না ফেরার দেশে।
শহীদ মিনারে তাকে নেওয়া হবে 10:30 থেকে 11:30। তারপরে ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদে তার ইউনিভার্সিটি মসজিদে তার জানাজা হবে। তারপর আমরা এখান থেকে কুষ্টিয়া চলে যাব। কুষ্টিয়ায় গিয়ে বাদ মাগরিব আরেকটা জানাজা হবে। জানাজা পরে তাকে মা বাবার কবরে তাকে দাফন করা হবে।
জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন, জাতীয় পার্টি এবং ১৪ দলীয় জোট নিষিদ্ধ সহ ৪ দফা দাবিতে জামায়াত ইসলামী, গণ অধিকার পরিষদ সহ ৭টি দল একসাথে কর্মসূচি ঘোষণা করবে। আর এসব দাবির সাথে সহমত জানিয়েছে এনসিপি। শিগগিরই এ বিষয়ে সংবাদ সম্মেলন করবে দলগুলো। রোববার অবস্থান জানাবে খেলাফতে মজলিস। আর এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, কর্মসূচি দেয়া দলগুলোর গণতান্ত্রিক অধিকার। অন্যদিকে মৌলিক সংস্কার এবং বাস্তবায়ন পদ্ধতির আপত্তির মধ্যেই জুলাই সনদের খসড়া চূড়ান্ত করেছে ঐক্যমত্য কমিশন। স্বাক্ষর করবেন এমন দুজন প্রতিনিধির নাম পাঠিয়েছে দলগুলো।
তত্ত্বাবধায়ক সরকার গঠন, রাষ্ট্রপতি নির্বাচন ও ক্ষমতা, প্রধানমন্ত্রীর দলীয় প্রধান না হওয়া, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর গঠন সহ ঐকমত্য কমিশনের বেশ কয়েকটি সুপারিশে ২৭টি নোটস অব ডিসেন্ট দিয়েছে রাজনৈতিক দলগুলো। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে দলগুলোর মতভেদ প্রকট। এসব কিছুর মধ্যেই স্বাক্ষরের জন্য কমিশনের কাছে দুজন প্রতিনিধির নাম পাঠিয়েছে রাজনৈতিক দলগুলো। যেখানে জুলাই সনদ কার্যকর হওয়া নিয়ে দলগুলোর মধ্যেই আপত্তি আছে, সেখানে কমিশনের বাইরে গিয়ে সংসদ নির্বাচনে পিআর পদ্ধতির নতুন দাবি জামায়াতে ইসলামী সহ কয়েকটি দলের।
আমরা লোয়ার হাউসেও চাই, কারণ লোয়ার হাউস না হলে আপার হাউসে এটার ইফেক্টিভিটি তেমন থাকবে না। এবং এটা এখন আমরাই শুধু চাচ্ছি না, জনগণ চাচ্ছে।
জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি দিতে বিশেষ সাংবিধানিক আদেশ বা গণভোট বা গণপরিষদ নির্বাচনের দাবি জামায়াতে ইসলামী ও এনসিপির। এদিকে সনদ বাস্তবায়ন করবে জাতীয় সংসদ অনড় বিএনপি। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, জাতীয় পার্টি এবং ১৪ দলীয় জোট নিষিদ্ধ চায় জামায়াতে ইসলামী, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ ৮টি দল। দাবি আদায়ে একসাথে কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে কয়েকটি দল।
নতুন সংবিধানের ব্যাপারে ঐক্যমত্যের ভিত্তিতে সামনে নির্বাচন আয়োজন হয়, তাহলে জাতীয় নাগরিক পার্টি যে কোনো সময় সেই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত।
আন্দোলন কর্মসূচি রাজনৈতিক দলের অধিকার বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় প্রতিশ্রুতি হিসাবে স্বাক্ষরিত হবে এবং দলগুলো তার নির্বাচনী ইশতেহারে সেটা প্রতিফলন অথবা উল্লেখ করবে। সংবিধান বহির্ভূত স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার অথবা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার যেগুলো জারি করার কথা বলছে, সেটার এখতিয়ার কারো নেই। যারা দ্বিমত পোষণ করছে করতেই পারে, সেটা তাদের গণতান্ত্রিক এখতিয়ার। এবং সেই প্রশ্নে তারা যে আন্দোলন করার কথা বলছে বা প্রতিবাদ করার বলছে, সেটাও তাদের ডেমোক্রেটিক রাইট। এখন জনগণ যদি সেটা গ্রহণ করে সেটা তখন দেখা যাবে।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন চায় রাজনৈতিক দলগুলো। সে হিসেবে হাতে সময় প্রায় ৫ মাস। রাজনৈতিক বিশ্লেষক দলগুলোর কেউ কেউ মনে করছেন, ডাকসু ও জাকসু নির্বাচনের পর দাবি আদায়ে চাপ বাড়াতে পারে জামায়াত ইসলাম, ছাড় না দেওয়ার অবস্থানে থাকতে পারে বিএনপি। সেক্ষেত্রে ভবিষ্যৎ রাজনীতির মাঠ কতটা মসৃণ থাকবে এবং ঘোষিত সময়ে নির্বাচন আয়োজনে কোনো প্রভাব পড়ে কিনা সেই শঙ্কা উড়িয়েও দেয়া যায় না। রাজনৈতিক সমঝোতা না হলে ঐকমত্য কমিশন যাই করুক তার বাস্তবায়ন সম্ভব হবে না মনে করে কমিশনও। Lovely Bithi, Jamuna news, Dhaka.
৭২-এর সংবিধানকে ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্ত উল্লেখ করে খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী এই সংবিধান বাংলাদেশে চলতে দেয়া হবে না। শনিবার সন্ধ্যায় গোপালগঞ্জে দলীয় সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় ২৪-এর বিপ্লবের সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান এবং আইনি ভিত্তি প্রদান করে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দাবি জানান মামুনুল হক। সমাবেশে খেলাফত মজলিসের বিভিন্ন পর্যায়ের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
ভারতীয় সংবিধানের মূলনীতির ভিত্তিতে প্রণীত ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী ৭২-এর সংবিধান বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না।
জুলাই আন্দোলনে সফলতার সিংহভাগ ভাগিদার বিএনপি, এমনটাই দাবি করেছেন দলটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। শনিবার বিকেলে চাঁদপুর পৌর এবং সদর উপজেলা বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে কথা বলেন তিনি। বরকতুল্লাহ আরও বলেন, পিআর পদ্ধতির নাম বলে বিশৃঙ্খলার মাধ্যমে দেশে স্বাভাবিক নির্বাচন ব্যাহত করতে চায় একটি দল। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর আন্দোলন করে গণতন্ত্রের রাস্তা তৈরি করেছে বিএনপি।
যারা এই পিআরের নাম বলে দেশে গন্ডগোল করে স্বাভাবিক নির্বাচন ব্যাহত করতে চান, তাদেরকে আমরা বলতে চাই, দীর্ঘ ১৭টি বছর আন্দোলন সংগ্রাম করে এই রাস্তাটি আমরা তৈরি করেছি, অন্য কেউ নয়।
অন্যদিকে বিএনপির ৩১ দফা দাবি প্রচারের অংশ হিসেবে সিলেটে প্রচার মিছিল করেছে তাঁতি দল। শনিবার বিকেলে সিলেটের নাইয়রপুল এলাকা থেকে মিছিল বের করে তারা। পরে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয় মিছিলটি। এতে অংশ নেন দলটি জেলা ও মহানগরের বিভিন্ন স্তরের নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন, ৩১ দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ একটি সুখী ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হবে। আন্তর্জাতিক আগামী ৫ মার্চ নেপালে জাতীয় নির্বাচনের ঘোষণা দিলেন দেশটির অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি। এর আগে পার্লামেন্ট বিলোপের নির্দেশ দেন তিনি। পাশাপাশি দুটি শক্তিশালী কমিশন গঠনের নির্দেশ দেন অন্তর্বর্তী সরকার প্রধান। ক্ষমতাচ্যুত সরকারের দুর্নীতি এবং অপশাসনের নানা অভিযোগের তদন্ত করবে এই কমিশন দুটি। কারফিউ তুলে নেয় স্বাভাবিক জীবনযাত্রায় ফিরছে কাঠমান্ডু সহ নেপালের বিভিন্ন শহর। শনিবার নিরাপত্তা বাহিনীর টহল থাকলেও ছিল না কড়াকড়ি, আন্দোলনকারীদেরও ছিল না তেমন কোনো কর্মসূচি। এর সাথে শেষ করছি আমাদের এখনকার যমুনা নিউজ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।